আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় চীন। মহাকাশে ফের সফলভাবে স্যাটেলাইট পাঠালো ইরান। আফগানিস্তানের পরিস্থিতির জন্য আমেরিকাই দায়ী বললেন আশরাফ গনি। মধ্যপ্রাচ্যের সমস্যার জন্য দায়ী ইরান ঘোষণা সৌদি বাদশার। এবং সর্বশেষ থাকছে আফগানিস্তানে বিশেষ দূত নিয়োগ দিল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় চীন। ইরানের পরমাণু কর্মসূচির বিকাশ এবং ভিয়েনায় চলমান পরমাণু আলোচনার বর্তমান অবস্থাকে আমেরিকার জন্য দুর্বিষহ বলে মন্তব্য করেছে চীনের ইংরেজি দৈনিক গ্লোবাল টাইমস। এ ধরনের পরিস্থিতি প্রমাণ করে বিশ্বব্যাপী মার্কিন ডলারের একচ্ছত্র আধিপত্যের যুগ শেষ হয়ে এসেছে। চীনা দৈনিকটি এক বিশ্লেষণে লিখেছে, পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের অষ্টম দফা আলোচনা শুরু হয়েছে এবং ইউরোপীয় দেশগুলো নিজেদেরই স্বার্থে ইরান ও আমেরিকার মধ্যে মধ্যস্থতা করছে। তবে আমেরিকার অহংকারী মানসিকতার কারণে ভিয়েনা সংলাপে আশানুরূপ অগ্রগতি অর্জিত হচ্ছে না। গ্লোবাল টাইমস আরও লিখেছে, যদি আমেরিকার বর্তমান বাইডেন প্রশাসন ইরানের পরমাণু সমঝোতায় ফিরে আসার সিদ্ধান্ত নিয়েও থাকে, তাহলেও পরবর্তী রিপাবলিকান প্রশাসন ক্ষমতায় এসে আবার এটি থেকে বেরিয়ে যেতে পারে, সূত্র গ্লোবাল টাইমস। মহাকাশে ফের সফলভাবে স্যাটেলাইট পাঠালো ইরান। ইরান সফলভাবে মহাকাশে আরও একটি গবেষণাধর্মী স্যাটেলাইট পাঠিয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আহমদ হোসেইনি বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিজস্ব প্রযুক্তিতে তৈরি স্যাটেলাইট বহনকারী সিমোর্গ নামের রকেটে করে তিনটি গবেষণাধর্মী ডিভাইস মহাকাশে পাঠানো হয়েছে। মহাকাশ গবেষণার এই মিশনে প্রথমবারের মতো একসঙ্গে তিনটি ডিভাইস পাঠানো হয়েছে বলেও জানান তিনি। এসব ডিভাইস মহাকাশের কক্ষপথে চারশো সত্তর কিলোমিটার উচ্চতায় অবস্থান করবে এবং তাছাড়া উৎক্ষেপণের সময় রকেটের গতি ছিল প্রতি সেকেন্ডে সেভেন পয়েন্ট সাড়ে তিনশো কিলোমিটার। ইরানের এই কর্মকর্তা বলেন, রকেট উৎক্ষেপণের সময় মহাকাশ কেন্দ্রের সবকিছুই নিখুঁতভাবে কাজ করেছে ও পরিকল্পনা মতো স্যাটেলাইট বহনকারী রকেট উৎক্ষেপণ করা হয়েছে। চূড়ান্তভাবে মহাকাশ গবেষণা পরিকল্পনার লক্ষ্য অর্জিত হলো বলেও দাবি করেন তিনি।
আফগানিস্তানের পরিস্থিতির জন্য আমেরিকাই দায়ী বললেন আশরাফ গনি। আফগানিস্তানের আশরাফ গনি সরকারের পতনের জন্য আমেরিকাই দায়ী, এমনটি অভিযোগ করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনি। তিনি বলেন, কাতারের রাজধানী দোহায় তালেবানের সঙ্গে কথিত শান্তি চুক্তি করেছিল আমেরিকা। সেই সময়ই তার সরকারকে দূরে ঠেলে দেয় ওয়াশিংটন। বিবিসির এক অনুষ্ঠানে আশরাফ গনি বৃহস্পতিবার এ অভিযোগ করেন। তিনি বলেন, মার্কিনীদের আচরণে মনে হতো যেন তালেবান ও শান্তি প্রতিষ্ঠার বিষয়টি আমেরিকার ইস্যু ছিল, আফগানিস্তানের কোনো ইস্যু নয়। আমাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে ওই চুক্তি হয়েছে। তালেবানের সাথে বসার কোনো সুযোগই আমাদেরকে কখনো দেওয়া হয়নি। প্রকৃতপক্ষে তারা আমাদেরকে একেবারে মুছে ফেলেছিল। দুই হাজার বিশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি মার্কিন সরকার তালেবানের সঙ্গে শান্তি চুক্তি সই করে, যাতে আফগানিস্তান থেকে আমেরিকা বারো হাজার সেনা প্রত্যাহার করার প্রতিশ্রুতি দেয়। এর বিনিময়ে তালেবান যোদ্ধারা মার্কিন সেনাদের উপর হামলা না করার প্রতিশ্রুতি দিয়েছিল। আমেরিকায় সরকার পরিবর্তনের পর জো বাইডেনের ক্ষমতায় মে মাসের পরিবর্তে এগারো সেপ্টেম্বরের মধ্যে আফগানিস্তান থেকে সমস্ত সেনা প্রত্যাহারের কথা বলেন। অবশ্য পনেরো আগস্টের মধ্যে আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেয় তালেবান এবং আশরাফ গনি দেশ ছেড়ে চলে যান, সূত্র বিবিসি। মধ্যপ্রাচ্যের সমস্যার জন্য দায়ী ইরান, বললেন সৌদি বাদশাহ। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ বলেছেন, মধ্যপ্রাচ্যের সমস্যার জন্য ইরান দায়ী। একই সঙ্গে ইরানকে ধ্বংসাত্মক তৎপরতা চালানোর জন্য অভিযুক্ত করেন তিনি। গতকাল বুধবার সৌদি মন্ত্রিপরিষদে অনলাইনে দেওয়া বার্ষিক ভাষণে তিনি এসব কথা বলেন। সৌদি বাদশাহ বলেন, নিজের পরমাণু কর্মসূচির ব্যাপারে আন্তর্জাতিক সমাজকে সহযোগিতা করছে না তেহরান। তিনি এমন সময় এ অভিযোগ করলেন যখন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এবং আইআইএ এখন পর্যন্ত তার সবগুলো রিপোর্টে ইরানের পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে উল্লেখ করেছে এবং ইরান পরমাণু সমঝোতা মেনে চলছে বলে জানিয়েছে। এছাড়াও সৌদি আরব নিজেই গত ছয় মাস ধরে দারিদ্র্য পীড়িত ইয়েমেনের উপর ভয়াবহ আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এই আগ্রাসনে এ পর্যন্ত লাখ লাখ মানুষ হতাহত ও প্রায় চল্লিশ লাখ মানুষ শরণার্থীতে পরিণত হয়েছে। সৌদি আগ্রাসনে ইয়েমেনের শতকরা পঁচাশি ভাগ গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে এবং দেশটি বর্তমানে খাদ্য ও ওষুধের মারাত্মক ঘাটতির সম্মুখীন, সূত্র পার্স টুডে। আফগানিস্তানে বিশেষ দূত নিয়োগ দিল যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের নারী, মেয়ে ও মানবাধিকার রক্ষায় একজন বিশেষ দূত নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আফগানিস্তানে বিশেষ দূত হিসেবে রিনা আমিরির নাম ঘোষণা করেন। যুক্তরাষ্ট্র সরকারের সাবেক এই নারী উপদেষ্টা আফগানিস্তান থেকে বিশৃঙ্খলভাবে মার্কিন সেনা প্রত্যাহারের বিরোধী ছিলেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বিবৃতি দিয়ে বলেছেন, আমরা একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, নিরাপদ আফগানিস্তান চাই, যেখানে সব আফগান রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অন্তর্ভুক্তিতে বাস করতে পারে। বিশেষ দূত আমিরি আমার সঙ্গে সেই লক্ষ্যে ঘনিষ্ঠভাবে কাজ করবেন।
রিনা আমিরি দুই দশক ধরে সরকারের উপদেষ্টা, জাতিসংঘ ও আফগানিস্তান সংক্রান্ত বিষয়ে বিভিন্ন চিন্তন প্রতিষ্ঠানের হয়ে কাজ করেছেন। তিনি এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার প্রশাসনে যুক্তরাষ্ট্র সরকারের আফগানিস্তান ও পাকিস্তান বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। দুই দশকের যুদ্ধ শেষে গত আগস্টে মার্কিন বাহিনী আফগানিস্তান ছেড়ে চলে গেছে। এরপরই পশ্চিমা সমর্থিত আশরাফ গনি সরকারকে সরিয়ে আবারও ক্ষমতায় বসে তালেবান। ক্ষমতায় আসার পর থেকে তালেবান নারী ও মেয়েদের নিয়ে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে। যুক্তরাষ্ট্র এর সমালোচনা করে আসছিল।